হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি গ্যাসের চুলায় তৈরি তান্দুরি চিকেন। তো গ্যাসের চুলায় খুব সহজেই কীভাবে এই তান্দুরি চিকেন তৈরি করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তান্দুরি চিকেন তৈরি করার জন্য আমি এখানে দুইটা লেগ পিস নিয়েছি। তো আমি স্কিন সহ নিয়েছি, আপনারা চাইলে স্কিন ছাড়াও ব্যবহার করতে পারেন। এখন আমি চিকেনটাকে কেটে নিব। তো চিকেনটাকে কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কাটাটা হাড্ডি পর্যন্ত হয়, কারণ তাহলে মশলাটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকবে। তো আমি এভাবে কেটে নিয়েছি। তো বাকি চিকেনটাকেও আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি। এখন চিকেনটাকে ম্যারিনেশনের পালা। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। তো লেবুর রসটা দিলে চিকেনটা খেতে একটু জুসি হয়, এজন্য লেবুর রসটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ করে। এখন সব কিছু আমি চিকেনের মধ্যে ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। আপনাদের হাতে বেশি সময় থাকলে বেশি সময়ের জন্য এটিকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। অবশ্যই লেবুর রসটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে চিকেনটা খেতে জুসি হবে। এখন আমি এটিকে রেস্টে রেখে দিচ্ছি আর একটা মশলা বানিয়ে নিচ্ছি তান্দুরি চিকেনের জন্য। নিয়ে নিচ্ছি আদা বাটা আর রসুন বাটা এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ, গরম মশলা গুঁড়া নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ, আর ভাজা জিরার গুঁড়া নিয়ে নিয়েছি এক টেবিল চামচ, লবণ নিয়ে নিলাম হাফ টেবিল চামচ এরকম, সয়া সস নিয়ে নিয়েছি এক টেবিল চামচ, টমেটো সস নিলাম এক টেবিল চামচ, আর রেড ফুড কালারটা ব্যবহার করেছি সামান্য পরিমাণে। নিয়ে নিয়েছি টক দই এক টেবিল চামচ। তো সব উপকরণকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
তো এখন চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। চেষ্টা করবেন রেড ফুড কালারটা ব্যবহার করতে, তাহলে তান্দুরি চিকেনের কালারটা একেবারেই পারফেক্ট আসবে। তো আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলাগুলোকে চিকেনের কাটা জায়গাগুলোতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে আমি সবশেষে অ্যাড করব সরিষার তেল। সরিষার তেলটা আগে অ্যাড করিনি, কারণ মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশবে না, তার জন্য আমি সরিষার তেলটা শেষে অ্যাড করেছি। তো এখন তেলটাকেও খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। হাতে সময় থাকলে অবশ্যই চিকেনটাকে ম্যারিনেট করে বারো ঘন্টা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আমি এখন এটিকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তো এক ঘন্টা পর ফিরে এসেছি। এখন এটিকে ভেজে নেওয়ার পালা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের মতো সাদা তেল বা সয়াবিন তেল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এখন চিকেনগুলোকে দিয়ে দিব তেলটা গরম হলে। তো চুলার আঁচটা এ পর্যায়ে লো মিডিয়ামে রাখতে হবে। হাই হিটে ভাজতে গেলে চিকেনটার মধ্যে কাঁচা থেকে যাবে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন চিকেনটাকে উল্টিয়ে নিব।
তো চিকেনটাকে উল্টিয়ে নিয়েছি। এখন আমি যে মশলা রেখে দিয়েছিলাম ওই মশলাটাই আবার এর উপরে ব্রাশ করে দিব। গ্যাসের চুলায় তান্দুরি চিকেন তৈরি করতে হলে অবশ্যই একটু সময় নিয়ে এটিকে ভাজতে হবে। তো এভাবে চিকেনটাকে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। অপর সাইডটা উল্টে নিয়েছি। এখন এর উপরেও মশলাটা ব্রাশ করে নিচ্ছি।
চুলার আঁচটা এ পর্যায়ে একেবারেই লোতে আছে। এখন এর মধ্যে নিয়ে নিয়েছি একটা বাটি, আর বাটিতে নিয়ে নিয়েছি গ্যাস বার্নারে গরম করে নেওয়া কিছু কয়লা। এর উপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। এতে
স্মোকি একটা ফ্লেভার আসবে তান্দুরি চিকেনের।
তো এই তো আমি এখন ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখন রেডি হয়ে গেল তান্দুরি চিকেন। তো এখন এটিকে পরিবেশন করার পালা।
তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা লোভনীয় এসেছে। তো খুব সহজেই গ্যাসের চুলায় এভাবে তান্দুরি চিকেন তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে ঘরোয়া কিছু মশলা দিয়ে খুব সহজে এভাবে তান্দুরি চিকেন তৈরি করে নিতে পারেন। তো নান, পরোটা বা রুটির সাথেও এটিকে সার্ভ করে নিতে পারেন। তো আমি এখানে নানের সাথে সার্ভ করে নিয়েছি। তো যারা একদমই নতুন রাঁধুনি আছেন আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। তো সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।